আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দিয়ে। আজকে আমি দেখাবো খুব সহজে কীভাবে আপনারা রোল বানিয়ে ঘরে রাখবেন, ফ্রোজেন করে রেখে দিতে পারবেন, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এর জন্য চুলে একটি কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, একটু রসুন পেস্ট, আদা পেস্ট, তারপরে একটু কিমা করে রাখা ছোট ছোট পিস করে রাখা মুরগির পিস দিয়েছি। এখানে আমি হাফ কেজির থেকে একটু কম পরিমাণ মুরগির পিস দিয়েছি। দিয়ে তারপরে এটার সাথে সব মশলাপাতি দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। বিশ মিনিটের মতো এটাকে ভাজবো আমি। পানি থেকে মুরগি থেকে পানি বের হয়ে গেছে, তারপরে সেই পানিতেই আমি এটাকে ভালো করে রান্না করে নিয়েছি। এরপর আমি এখানে কুচি করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। সবজি দিয়েছি, এখানে আমি পাতাকপি কুচি দিয়েছি, ফুলকপি কুচি দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, গাজর দিয়েছি একটা দুইটা দিয়ে এখন সবগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপরে আমি পাতলা পাতলা করে আটা দিয়ে আমি ডোটা করেছি। তারপরে রুটি করে পাতলা করে নর্মাল যে রুটি বানাই বাসায় ওই রুটি করে ওইভাবে আমি রুটি করে তারপরে এটার মধ্যে আমি এভাবে করে রোল বানিয়ে নিচ্ছি। আর এইভাবে ফ্রিজে রেখে তারপরে এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমার মোটামুটি একশোটার থেকে বেশি হয়েছে। পাতলা করে রুটি বানিয়েছি আমি, এখানে আটা দিয়ে ড্র করেছি রুটি করে। তারপরে এইভাবে ট্রেতে করে রেখে যখন এটা পুরোপুরি শক্ত হয়ে গেছে তখন এটাকে আমি পলি ব্যাগে আর বক্সে রেখে এটাকে ডিপ করে রেখে দিব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাইকে অসংখ্য।